আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের ফার্নিচার আইটেম দেখানোর জন্য ভিডিও করছি। আর স্পেসিফিক্যালি আজকে আমরা আপনাদেরকে একটি শ্যাম্পু স্টেশন দেখাতে চাচ্ছি। এই শ্যাম্পু স্টেশনটি রেডি করা হয়েছে ডেলিভারির জন্য, যদিও এটা কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবে। এটা আমাদের এখানে ম্যানুফ্যাকচার করা, এটা বাংলাদেশি শ্যাম্পু স্টেশন। এই স্টেশনটা খুব বেশি বড় না, আবার একেবারে ছোট সাইজেরও না। অনেকের পার্লার স্পেস কম থাকে, তো তারা বেশ বড় বেড নিতে চান না, একটু মাঝারি সাইজের বেড চান, যেটা আসলে সেমি বেড বলা যায়। চেয়ারও না, পুরোপুরি চেয়ারও হবে না, আবার এটা বেড থেকেও কিছুটা ছোট হবে। তো এইটার ব্যাপারে আমাদের একটু মেজারমেন্টের ব্যাপার আছে। এখানে শ্যাম্পু স্টেশন যেগুলো চেয়ার সিস্টেম হয়, অনেক সময় চেয়ার সিস্টেমগুলোতে এটা পিছনে হেলান দেওয়ার এই পোর্শনটা অনেকটাই উঁচু থাকে। উঁচু থাকার কারণে ক্লায়েন্ট যখন বসেন তখন ঘাড় ভিজে যায়। তো এই বেডগুলোতে আসলে এটা বেশ নিচু করে দেওয়া আছে, যে কারণে ক্লায়েন্ট যখন শুবেন তার মাথাটা এখানে থাকলে পরে পানিটা এখানে পিছে নিচে গড়িয়ে আসার সম্ভাবনা অনেক কম। তো যে কারণে এখান থেকে পানি দিয়ে কাস্টমারের পিঠ ভেজার সম্ভাবনা একেবারেই নাই। আর খুব বেশি বড় না হওয়াতে পার্লারে মোটামুটি খুব অল্প জায়গার মধ্যে এই বেডটা খুব সুন্দরভাবেই বসে যায়। এটা চওড়াতে কিন্তু 30 ইঞ্চ। এটা একজন হেলদি কাস্টমারও যদি আসেন আপনার এখানে পার্লারে, অনায়াসে বসতে পারবেন, খুবই কমফোর্টেবল। এটার গদিটা কিন্তু অনেকটা মোটা, বেশ মোটা গদি ইউজ করা হয়েছে। ফোমগুলো রাবার ফোম, একেবারে সম্পূর্ণই একটা ফোম, কোনো কাটিং ফোম নাই। যে কারণে এই বেডটা, গদিটা টিকবে বহুদিন এবং বসে যাবে না। এই গদিটা খুবই খুবই ভালো, দেখেন কতটা স্ট্রং, শক্ত। তো এটা ব্যবহার করলে কিছুটা নরম হবে, কিন্তু নর্মালি যেটা হয় যে খুব হালকা টাইপের ফোম ইউজ করলে কিছুদিন পরেই এই গদিটা বসে যায়, তখন এই বেডের কিন্তু সৌন্দর্য নষ্ট হয় এবং ক্লায়েন্টও বসে আরাম পায় না। তো এই রাবার ফোম ইউজ করার কারণে এই গদিটা বসে যাবে না, অনেক দিন পর্যন্ত এটা টেকসই থাকবে। আর যে রেক্সিনটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চায়না রেক্সিন, খুবই ভালো, সফট, এবং রেক্সিনগুলো ফেটে যাবে না খুব সহজে। এটা বহু বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। আর কালারগুলো কিন্তু অনেক রকমের কালার আমাদের কাছে আছে। তো যেই ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এই বেডটা নিয়েছেন, উনি তার পার্লারের সমস্ত ফার্নিচার এই একই রকম কালারে করে নিয়েছেন। খুব সুন্দর কালার নিয়েছেন। এটা বেডটা করার পরে আসলে দেখা যাচ্ছে যে আসলে খুব সুন্দর ফুটেছে এটা। আর এইটার কথা বলছিলাম যে বেডটার কথা, এটা কিন্তু সিরামিক বেসিন দিয়ে নিয়েছেন উনি, যিনি নিয়েছেন সিরামিক বেসিন। আপনারা চাইলে কিন্তু খরচ কমানোর জন্য প্লাস্টিকের বেসিন নিতে পারেন। সিরামিক বেসিনের তুলনায় প্লাস্টিক বেসিনে খরচ কিছুটা কম হবে। সিরামিক বেসিনগুলো দেখতে সুন্দর, কিন্তু টেকসই হিসাব করলে প্লাস্টিকগুলো বেশি টেকসই হবে। সিরামিকের বেসিনে প্রবলেম হচ্ছে হালকা কিছু লাগলে ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, তলটা উঠে যেতে পারে। প্লাস্টিকের বেসিনে কিন্তু ওই ভয় নাই, কিন্তু সিরামিকের বেসিন দেখতে সুন্দর। তো যাই হোক, এটা আসলে আপনাদের পছন্দ যে আপনারা কী ধরনের বেসিন নিতে চাচ্ছেন, সিরামিক হোক প্লাস্টিক হোক। তো আমাদের কাছে কিন্তু এই বেডগুলো অ্যাভেলেবেল আছে। এই একটা মডেল আপনাদেরকে আজকে আমরা দেখালাম। তো শ্যাম্পু স্টেশন বাংলাদেশে তৈরি করা আমাদের কাছে অনেকগুলো মডেল আছে এবং খুব সুন্দর।
বেডের মডেলগুলো খুব সুন্দর এবং দেখেন আমরা যে শ্যাম্পু স্টেশনে যে অ্যাক্সেসরিজগুলো দিচ্ছি খুবই ভালো কোয়ালিটির। মিক্সচার যেটা আছে, ঠান্ডা গরম পানির চাবি, খুব ভালো কোয়ালিটির। এখানে অবশ্য আপনারা একটা এখানে রাবারও পাবেন। আমরা ভিডিও করার সময় অবশ্য হাতের কাছে ছিল না বলে ওইটা রাবারটা এখানে দেখানো হয় নাই। তো এই বেডটা সংগ্রহ করার জন্য আপনারা আমাদের আরাফাত বিউটি সলিউশনে আসুন, আরাফাত পার্লার ফার্নিচারে আসুন। আমাদের যে কোনো একটা শোরুমে আসলেই কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারবেন, দেখতে পারবেন। তো এই বেড ছাড়াও কিন্তু আমাদের কাছে পার্লারে যা যা ফার্নিচার লাগে, কসমেটিক্স থেকে শুরু করে মেশিনারিজ এবং ফার্নিচার যা যা লাগে, মানে shampoo station, facial bed, massage bed, বিভিন্ন ধরনের chair, barber chair, salon chair, hair cutting chair, makeup chair, bridal chair, বিভিন্ন রকমের আইটেম কিন্তু আমাদের কাছে আছে। তো এগুলো সংগ্রহ করার জন্য আমাদের শোরুমে আসুন, আমাদের পেজের সাথে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, ফেসবুক গ্রুপটাতে প্রচুর জয়েন করুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।